সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমাদের প্রশ্নের মান বন্টন ও কয়েকটি অধ্যায় কমিয়ে নির্দিষ্ট কয়েকটি অধ্যায় দেওয়া হয়েছে। বোর্ড এগুলো থেকেই মূলত তোমাদের প্রশ্নপত্র তৈরি করবে। সো শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদেরকে তোমাদের প্রশ্নের যে মান বন্টনটি সেটি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। বাংলা প্রথম পত্র তোমাদের একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের লিখিত যে পরীক্ষা সেটা হবে তোমাদের সত্তর নম্বরের এবং বহু নির্বাচনী থাকবে তোমাদের ত্রিশ নম্বরের। লিখিত পরীক্ষার জন্য তোমাকে আটটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। এর মধ্যে গদ্য অংশ থেকে চারটি, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্নের তোমাকে অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা, এখানে দেখো সৃজনশীল আটটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তুমি শুধুমাত্র পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করবা পঞ্চাশ নম্বরের জন্য, এবং বাকি হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর। বর্ণনামূলক প্রশ্ন বলতে সেটাও সৃজনশীলের মতো, তবে পার্থক্য রয়েছে। আচ্ছা দেখো, তাহলে এই বিষয়টি যদি তোমাদেরকে এখান থেকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো, এই যে বলা হয়েছে তুমি গদ্য অংশ থেকে চারটি প্রশ্ন দিবা, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি প্রশ্ন থাকবে, ঠিক আছে? এখান থেকে তুমি কবিতা অংশ থেকে দুইটি আর গদ্য অংশ থেকে দুইটি, মোট কয়টি প্রশ্নের উত্তর দিবা? চারটি। আর উভয় জায়গা থেকে তুমি একটি, মোট পাঁচটি প্রশ্নের উত্তর তুমি করবা। মোট আটটা থেকে কয়টা প্রশ্নের উত্তর করবা? পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর করবা পঞ্চাশ নম্বরের জন্য। এরপরে তোমাদের সহপাঠ যেটি আনন্দপাঠ বা উপন্যাস অংশ রয়েছে, সেখান থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। দেখো, বর্ণনামূলক প্রশ্নগুলো সৃজনশীলের মতোই ক খ থাকবে, তবে এখানে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এখান থেকে দুইটি প্রশ্ন দিবা, তবে প্রশ্নের প্যাটার্নটি ঠিক এরকম। দেখো, প্রত্যেকটি প্রশ্নের অংশ দুইটি থাকবে, অর্থাৎ ক অংশের জন্য তিন নাম্বার, খ অংশের জন্য সাত নাম্বার। তার মানে এই ক অংশ এবং খ অংশ মিলেই একটা প্রশ্ন ক খ থাকবে। তাহলে এটা সৃজনশীলের মতোই, তবে উদ্দীপক থাকবে না। আমি আবার বলছি, এটাতে কোনো উদ্দীপক থাকবে না। ক খ দুইটা প্রশ্নের উত্তর দিলে কত নাম্বার? দশ নাম্বার। এভাবে চারটা থাকবে, এভাবে কয়টা থাকবে? চারটা থাকবে। তোমাকে দুইটি প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? তাহলে দুইটি প্রশ্নের উত্তর করলে কত নাম্বার? বিশ নাম্বার। তাহলে এই যে উপন্যাস অংশ থেকে তুমি বিশ নাম্বার, এরপরে গদ্য এবং কবিতা অংশ থেকে এখানে আটটি থাকবে, তুমি এখান থেকে পাঁচটা করবা, পাঁচটা সৃজনশীল অ্যান্সার করবা, কত নাম্বার? পঞ্চাশ নাম্বার, সত্তর নাম্বার। আর বাকি হচ্ছে তোমাদের ত্রিশ নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ, কবিতা অংশ থেকে পনেরোটি আর গদ্য অংশ থেকে পনেরোটি, টোটাল এখানে ত্রিশটি এমসিকিউ থাকবে। শিক্ষার্থীরা, এখন আমরা দেখব ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেই অধ্যায়গুলো, অর্থাৎ তোমরা যারা পঁচিশ সালে রয়েছো তারা কিন্তু ছাব্বিশ সালে গিয়ে এসএসসি পরীক্ষা দিবা, ঠিক আছে? তো তোমরা এই অধ্যায়গুলো পড়বা, এটার বাহিরে যে বইতে বাড়তি বা অতিরিক্ত যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো তোমাদের পড়ার দরকার নেই, ঠিক আছে? এই অধ্যায়গুলো থেকে মূলত তোমাদের বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে এখান থেকে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে, ঠিক আছে? তো দেখো অধ্যায়গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বইতে দাগিয়ে নিবা অথবা এটা লিখে নিবা। এখানে প্রত্যপ্রকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই অধ্যায়টি পড়বা, সুবা এটা হচ্ছে গদ্য অংশ, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুর বই পড়া, প্রমথ চৌধুরী আম আটির বেপু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আচ্ছা মোহাম্মদ মানুষ মোহাম্মদ, এখানে এটা নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, ঠিক আছে? এই যে এই অধ্যায়গুলো গদ্য অংশ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প, এই অধ্যায়গুলো থেকে তোমরা কি পড়বা? সৃজনশীল প্রশ্ন পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপরে সেম একইভাবে কবিতা অংশ থেকে তুমি কি পড়বা? কপোতাক্ষ নদ, এই কবিতায় যে মাইকেল মধুসূদন দত্ত, এই কবিতাটির তুমি সৃজনশীল পড়বা। এরপরে জীবন বিনিময়, গোস্ত গোলাম মোস্তফা, এরপরে উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, এরপরে রয়েছে আমি কোনো অগান্তুক নই, ঠিক আছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এরপর এই যে দেখো এই অধ্যায়গুলো থেকে তোমরা সৃজনশীল পড়বা। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের উপন্যাস অংশ থেকে কি আসবে? উপন্যাস অংশ থেকে তোমাদের আসবে দুইটি বড় প্রশ্ন, এখানে ক থাকবে, খ থাকবে, ক খ মিলে দশ নম্বর। এভাবে তোমাকে দুইটা প্রশ্ন বিশ নম্বরের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তবে উদ্দীপক দেওয়া থাকবে না, সৃজনশীলে সাধারণত উদ্দীপক দেওয়া থাকে, এটাতে উদ্দীপক দেওয়া থাকবে না। যেমন এখান থেকে হুমায়ুন আহমেদের এই যে আট দশমিক দুই মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ হয়ে দেশ গঠনে সক্রিয় হওয়ার গুরুত্ব ব্যক্ত করতে পারবে, মুক্তিযোদ্ধাদের সংগ্রামী দেশপ্রেমী ভূমিকায় প্রদর্শনও উদ্বুদ্ধ হবে, এই যে এখান থেকে, ঠিক আছে? তো এই পড়াগুলো তোমরা পড়ে নিবা, এগুলো থেকেই মূলত তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি হবে। এটা হচ্ছে তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, কারণ তোমাদেরকে সিলেবাসটি শর্ট করে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা তোমাদের জন্য কতটুকু শর্ট হয়েছে নাকি তোমরা আরও শর্ট চাও, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের মতামত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।